কোনো গাছ লাগাইবেন বন্ধুগণ দুনিয়ার ভুবনে, বাড়িতে কিংবা পুষ্কুনির পারে কিবা বারান্দাতে, নয়তো বা ছাদের উপরে লাগাবেন গাছ যত্ন করে। যে যেখানে সুযোগ পাইবেন লাগাইবেন সেইখানে। গাছ লাগাইলে উপকার হয় ভবে, তাই গাছ লাগাইবেন বেশি বেশি গো। যে যেখানে সুযোগ পাইবেন লাগাইবেন গাছ সেইখানে। গাছ লাগাইলে টাটকা খেতে পারবেন গো ভবে। যদি বাড়িতে গাছ লাগানোর মতো কোনো জায়গায় না থাকে, তাহলে একটা চাইলের বস্তা কেটে নিবেন চার কোনা ইচ্ছা করে। ওই বস্তার উপরে দিবেন ছালি আর মাটি মিলাইয়া, সমান কইরা দিবেন ছড়াইয়া বিছাইয়া বিছাইয়া। ওইটার ভিতরে দিবেন দানা রোপণ করে। ছোট্ট জায়গার ভিতরেই দেখবেন কত সুন্দর সুন্দর চারা গজাইয়া গজাইয়া যে ওঠে। ওই চারাটা গুলোকে প্যাকেটের ভিতরে আরও মাটি সাথে দিয়া দিবেন লাগাইয়া একটা একটা করে। যদি একশো দানা দুইশো দানা লাগান দুনিয়াতে, দুইশো চারার দাম কত হইতে পারে ভাবেন মনে মনে। বাড়ির পাশে দোকানদাররা সদাই নিয়ে বসে থাকে, তাদের পাশে রেখে আসবেন কাজেরও না ফাঁকে। বলবেন ভাইয়া বিক্রি কইরো, উপযুক্ত দামটা নিও গো, কারো হইতে নিবে না বেশি, অল্প দামে বেচিবে, যাতে সবাই কিনে নিয়ে রোপণ করিতে পারে গো। যদি অল্প কইরা কেউ দাম দেয় এই চারা কিনা নেয়, তাতেও আপনার যেই টাকা আসবে এতে আপনার একটা বাড়তি ইনকাম হবে, কারণ কাজের ফাঁকে ফাঁকে এই কাজগুলো করা যায়। আমিও করি, আপনারাও করবেন। যেমন মনে করেন শুক্রবার আজকে বন্ধ, নামাজ টামাজ পড়ার পরে বা সকালবেলা ঘুম থেকে উঠা যে যখন সুযোগ পান তখন এটা আপনি করলেন, বা বৃহস্পতিবার বন্ধ থাকে, হুম ওই সময় করলাম, ক্ষতি কী? বা অনেক ক্ষেত্রে দেখা গেছে বা এক কথা যেটা বলা চলে যে অবসর টাইমে, অবসর টাইমে ফাঁকে ফাঁকে গাছ লাগাইলে, চারা লাগাইলে কোন দানাগুলা কোন বিচিগুলা কিভাবে লাগাইলে ভালো হয় ওটা বুঝা শুইনা লাগাইবেন। নিজে না জানলে অপরকে জিজ্ঞাসাবাদ করবেন কিভাবে গাছ লাগাইলে ভালো হয়, এই গাছগুলা বা এই দানাগুলা কিভাবে লাগাইলে ভালো হয় দেখাইবেন বা নাম বলে বলবেন, পরামর্শ নিয়ে নেবেন। বাড়ির আশেপাশে ময় মুরব্বী যারা আছে অভিজ্ঞ, তারা জানে কিভাবে গাছ লাগাইতে হয়। লাউ গাছ, ছই গাছ, নিম, এই যে নিম পাতা গাছ, তারপরে মনে করেন পেঁপে গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, হ্যাঁ লেবু গাছ বা ধইনা পাতা একটা টবের মধ্যে যেমন একটু ছড়ানো জায়গা, বালতি বুলটি ভাঙা থাকে, ওগুলার ভিতরে ধইনা যদি আপনি ছড়াইয়া দিয়া পানি দিয়া রাখেন, মাটিটা একটু ভিজা ভিজা করে দেন, দেখবেন ধন্যা জ্বালায় যাবে। এই যে আমার সামনে এগুলো সব ধন্যা কিন্তু, এই দেখছেন এগুলো সব ধন্যা। আর ধন্যার সাথে আমি ওটা কি দিয়ে রাখছি জানেন, ছয়ের বিচি দিয়ে রাখছিলাম দুইটা, দুইটা থেকে আলহামদুলিল্লাহ দুইটাই গাছ হয়েছে। তো মনে করেন আশেপাশে আবার বাগুনের চারাও দেওয়া আছে, সাইডগুলা দিয়ে বাগুনের চারা দেওয়া আছে। ভালো করে খেয়াল করে দেখলে আপনারা দেখতে পারবেন, বুঝতে পারবেন। আর ওই যে পাশে জামের চারাগুলোও আছে, জাম গাছের চারা, দুইটা জাম গাছের চারাও আছে। তো যেহেতু আমি ধনিয়াগুলোতে আমার পানি দিতেই হইব, তো পাশে যদি আমার ওই চারাগুলো থাকে তো ওইটা পানির, ওইগুলোও পানি পাইব। মানে আলাদা লাগাইলে তো আমার মনে হয় দুই জায়গা তিন জায়গা পানি দিতে হলে, তো এখানে তিন প্রকারের গাছ আছে একসাথে, তো আমার এক এক জায়গায় পানি দিলে তিনটা গাছ হইতেছে। যখন ধনিয়াগুলো উঠা যাবে তখন মনে হয় ছই গাছগুলা বড় হইতে থাকবো। যখন ছই গাছগুলা বড় হইয়া ছই দিয়া শেষ হয়ে যাব, তখন মনে হয় আমার এই জামের চারাগুলো আমি এখান থেকে উঠে নিব, নিয়ে অন্য জায়গায় লাগাই দিব। এতে আমার একে তিন গুণ হইল। তো যে যেখানে সুযোগ পাইবেন গাছ লাগাইবেন সেইখানে, অন্যকে পরামর্শ দিবেন গাছ লাগাইতে ভবে। ভিডিওটাই একটু বড় সড় হইতে আমার পারে, কিছু কথা বলবো আপনাদেরকে আমি সামনেতে আরও যে বুঝিয়ে। গাছ লাগাইলে দুইটা উপকার মাস্ট পাওয়া যাবে। যেমন একটাই উপকার জীবেরও স্বাদ, শরীরের জন্যে হয় উপকার। যখন খুশি তখন পেরে খাওয়া যায় দুনিয়ার মাজার গো, যখন খুশি তখন পেরে খাওয়া যায় দুনিয়ার মাজার। দেখেন দুইটা উপকার কেন বললাম, আমাদের জগৎ দুইটাই। যেমন ইহকালের একটা জগৎ, যতদিন আমরা বেঁচে থাকবো ততদিনের জন্য আমাদের এই দুনিয়াটা সুন্দর, বেস্ট, ভালো।
আরেকটা জগৎ আছে, সেটা হলো মরার পরের জগৎ। যখন আমি মরে যাব বা আপনি মরে যাবেন, তখনকার জগৎটা কেমন হবে? এই দুনিয়াতে যেমন ফল গাছ লাগাইলাম বা যে কোনো গাছ লাগাইলাম, এর ফলনটা হইল, ফল হইল, সেই ফল আমরা খাই। তো যখন দুনিয়াতে আমরা থাকবো না, আমাদের লাগানো এই গাছগুলো থাইকা যাবে। হয়তোবা কেউ আমাদের ক্রয় করে নিয়ে লাগাইছে, বা কেউ এমনি চাইয়া নিয়ে লাগাইছে, ভাই দুইটা গাছ দিন আমার বাড়িতে লাগাবো, দিলাম লাগাইছে, বা আপনি লাগাইয়া গেছেন বা আমি লাগাই গেছি, গাছ তো দুনিয়াতে রয়ে গেছে। তা আমি আর আপনি হয়তো দুনিয়াতে থাকবো না, গাছগুলো থাইকা যাবে। তখনকার ওই গাছের ফল যদি কেউ খায়, খাইয়া যদি বলে যে গাছের ফলগুলো খাইলাম খুবই ভালো হইলো, গাছটা কে লাগাইছে? অমুকে লাগাইছে। কই অমুকে? ডাক দিয়ে আনতার একটু দেখি। পাড়াপড়শি বলবে, আত্মীয় স্বজন বলবে, সে লোকটা তো দুনিয়াতে আর নাই, কিন্তু লোকটা যে গাছগুলো লাগাই দিয়ে গেছিলো সেই গাছগুলো আছে। দেখা গেছে ওই লোকটা এই কথা শুই না সাথে সাথে দুই হাত তুললা বা মুখে বইলা ফেলাইছে যে আল্লাহ, যার গাছের ফল খাইলাম তারে আল্লাহ তুমি মাফ করে দিও। মহান রাব্বুল আলামিন যদি ওই ব্যক্তির কথা সন্তুষ্ট হইয়া মাফ করে দেয় আপনার জীবন জীবনের গুনাহ, আপনি জান্নাতবাসী হয়ে যাবেন, বেহেশতবাসী হয়ে যাবেন। মহান রাব্বুল আলামিন চাইলে কি না করতে পারেন, আল্লাহ সব পারেন। এই দুনিয়াটা আল্লাহর, আল্লাহই ভালো জানে কোন কর্মের কোন উসিলাতে আল্লাহ কারে কখন মাফ করে দেয়। তবে নামাজ পড়বেন, নামাজি হওয়া খুব ভালো। নামাজ পড়লে এলাকাবাসী খুশি থাকে, ফেরেশতাগণ খুশি থাকে, আল্লাহ খুশি থাকে। দুনিয়াতে যেমন ফলটা খাইবেন স্বাদ লাগবো, নিজেরটা নিজে পেরে খাইতে পারতেছেন, যখন যখন খুশি তখন খাইতে পারতেছেন। ঠিক মৃত্যুর পরে এই গাছের ফল কত পশু পাখিতে খাবে। রাত্রেবেলা দেখবেন কত পাখি গাছে এসে বসে, সে পাখিরা যদি ফল খায়া আল্লাহ কাছে দোয়া করে প্রার্থনা করে যে আল্লাহ এই গাছটার মালিকটা কত ভালো, আমাদের জন্য একটা গাছ লাগাইছে, সেই গাছের ফলটা আমি খাই রোজ রাতে আইসা আইসা, তুমি গাছওয়ালারে তুমি আল্লাহ তার জীবনের ভুল ত্রুটিগুলো মাফ করে দিয়ে তারা জান্নাত করে দিয়ে। আর আল্লাহ যদি ওই নিশি রাইতের দোয়া আল্লাহ বেশি কবুল করে, নিশি রাইতের প্রার্থনা আল্লাহ বেশি কবুল করে থাকে, হ্যাঁ, তো ওই সময় যদি আল্লাহ ওই পাখির ডাক কবুল করে ফেলে, কারণ আল্লাহর কখন কোন ইচ্ছা হয় এটা আল্লাহ ভালো জানে। কার দোয়া আল্লাহ কবুল করবো ভাই, কার যে আল্লাহ কেমনি মাফ করে দেয় আল্লাহ ভালো জানে, আমরা জানি না। আমাদের কাইকে কাইকে ভুল হয়ে যায়, কথায় কথায় ভুল হয়ে যায়। তো আমরা কখনই কারো ভুল খুঁজা বাইর করব না। আমরা সবাই জীবনে যতদিন বেঁচে থাকব মানুষের সুকর্ম সুকথাগুলো বিচারা বাইর করব, মুখে সুকথা বলবো, সবসময় একে অপরের জন্য দোয়া করব। মহান রাব্বুল আলামিন যেন সেই দিন আমাদেরকে মাফ কইরা জান্নাত নিয়ে যান। দুঃখের কবরে যেন আল্লাহ মহান রাব্বুল আলামিন আমাদেরকে বেঈমান বলিয়া ডাক না দেয়। আমিন, আমিন, আমিন। মহান রাব্বুল আলামিন আমাদের সকলের প্রতি রাজি এবং খুশি থাকে এমন কর্ম যেন আমরা করতে পারি। আমিন। সবাই ভালো থাকবেন। All the best.